জামাল, তোমার দোকানের নাম তো দেখি সবার মুখে মুখে, ব্যাপার কি?
কারণ পুরো শহর জুড়ে আমার চলন্ত বিজ্ঞাপন ঘুরে বেড়াচ্ছে।
চলন্ত বিজ্ঞাপন? সেটা আবার কি?
সোজা কথায়, আমি কিছুদিন আগে বারাকা কম্পিউটার থেকে 100টা গেঞ্জি আমার দোকানের নাম ও লোগো দিয়ে প্রিন্ট করে নেই। এরপর সেগুলো বিভিন্ন কাস্টমার, অটোওয়ালা এবং রিকশাওয়ালাকে দিলাম। তারা তো সেই খুশি। এখন তারা এই টি-শার্ট পরে যেখানেই যায়, সেখানেই আমার দোকানের নাম ছড়িয়ে পড়ে। একদম ফ্রি মার্কেটিং।
তোমার মার্কেটিং তো দেখছি পুরাই হিট।
টি শার্টে এমন বিজ্ঞাপন করলে ফিট, আপনার ব্যবসা সুপারহিট। এখনই অর্ডার করুন আপনার দোকানের নাম ও লোগো দিয়ে প্রিন্ট করা আপনার নিজস্ব ব্র্যান্ডের টি শার্ট। সর্বনিম্ন 50 পিস অর্ডার করলেই পাচ্ছেন 20% পর্যন্ত ডিসকাউন্ট অফার। এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে এবং চলে আসুন বারাকা ট্রাভেলস অ্যান্ড ক্রেস্ট ঘরে। আমাদের ঠিকানা সুতারকান্দি রোড, দুভাগ ইউনিয়ন মার্কেট, দুভাগ বাজার, বিয়ানীবাজার, সিলেট।